বগুড়া জেলা ছাত্রদলের নবগঠিত কমিটিতে হাবিবুর রশিদ সন্ধানকে সভাপতি ও এম.আর. হাসান পলাশকে সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় ধুনটের শুভেচ্ছা মিছিল করেছে উপজেলা ছাত্রদল। রবিবার ধুনট উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী বদিউজ্জামান তমালের নেতৃত্বে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এই শুভেচ্ছা মিছিল করা হয়। মিছিলে উপজেলা সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা অংশগ্রহণ করে। উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে শুভেচ্ছা মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ আবু সাইদ চত্বরে এসে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে নেতাকর্মীরা গঠনমূলক বক্তব্য রাখেন।
অনেক সুন্দর কমিটি তো আছে এবং সেই কমিটি তারেক ভাই ধন্যবাদ। সন্ধান ভাই, পলাশ ভাই খুবই ত্যাগী এবং খুবই।
রাকিবুল হাসান, ধুনট, বগুড়া।